বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Hi guys, welcome to my YouTube channel, my Facebook page. যে যেখান থেকেই দেখছেন অবশ্যই ভিডিওটাকে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিয়ে যাবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। আর ভালো না লাগলে অবশ্যই ইগনোর করে দিয়ে যাবেন। তো এই তো আজকে হচ্ছে প্যান কার্ড সালোয়ার কিভাবে কাটি সেই নিয়মটা আর কি তোমাদের সাথে শেয়ার করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাপোর্ট করে পাশে থেকো প্রিয় বন্ধুরা। তো আমি কিন্তু প্রথমে একটা মার্জিন টেনে অসমান যে কাপড়টা ছিল সেই কাপড়টা কেটে ফেলে দিয়ে নিলাম। তারপরে এই তো আমি সাড়ে চোদ্দো ইঞ্চিতে একটা দাগ করে নিলাম। যেহেতু মোটা মানুষের সালোয়ার হবে এইটা, এই জন্য কিন্তু আমি সালোয়ারে কলি লাগাবো, তার জন্য আমি পনেরো ইঞ্চি নিলাম। প্রথমে উপরে আমি দুই ইঞ্চি রেখে নিয়েছি, তারপরে আমি পনেরো ইঞ্চি নিয়েছি, কারণ কলিটা লাগালে আর কি হাই কমে যাবে, এই জন্য পনেরো নিতে হবে, বেশি নিয়েছি। তো সালোয়ারটা আটত্রিশ ইঞ্চি লম্বা হবে, তার জন্য কিন্তু চল্লিশ ইঞ্চি নিতে হবে, তাহলে দুই ইঞ্চি আর কি রাবারে চলে যাবে। আর এই তো আমি সাইড, পায়ের নিচের সাইড থেকে কিন্তু দুই ইঞ্চি নিলাম। তারপরে পায়ের গের নিয়েছি আট ইঞ্চি, আট ইঞ্চি নিয়েই তো আমি কিন্তু দাগ দিয়ে নিয়েছি। এখন আর কি কেটে নিচ্ছি। এত সহজ এই সালোয়ারটা যে কি বলবো, সবচাইতে আমার কাছে মনে হয় যে প্যান কাটিং সালোয়ারটা বানানো বেশি সহজ। তো এখন সাইডের এই যে দাগটা এইখান দিয়েও কিন্তু কেটে দিব। আর সবসময় খেয়াল রাখতে হবে যে সালোয়ার কাটার সময় বা যে কোনো ড্রেস কাটার সময় যদি মার্জিনগুলো ঠিক করে করা হয় তাহলে প্রত্যেকটা ড্রেসই কিন্তু অসাধারণ হয়। তো এই তো আমার কিন্তু সালোয়ার কাটা হয়ে গেল। আর আমি কিন্তু এখানে দুইটা সালোয়ার একসঙ্গে কেটে নিয়েছি, কারণ যখন অনেক কাজ আসে তখন দুইটা চারটা সালোয়ার একসঙ্গে আমরা কেটে নিই, তাহলে আর কি বানানো তাড়াতাড়ি হয়, আবার কাটাও তাড়াতাড়ি হয়। তো এই তো এখন কিন্তু আমি কলির পাটটা নিব। তো এই যে সাইডের যে কাপড়টা বেঁচেছে ওই কাপড়টা দিয়ে কিন্তু কলির পাটটা নিয়ে নিব। এদিকে আবার ক্যামেরাটা দূরে হয়ে যায়, আবার একটু কাছে আনার চেষ্টা করি। তো কি করব, অনেক সমস্যাই হয় মাঝে মাঝে ভিডিও করতে নিলে। তো এই তো আমি কিন্তু যে কলিতে মার্জিন দিয়ে নিয়েছি, প্রিয় বন্ধুরা দেখতেই পাচ্ছেন। এতটা সহজ এই সালোয়ার বানানো। আমার মনে হয় যে কখনো বা সালোয়ার বা কোনো কিছু বানায়নি সে একবার দেখলে পারবে। তো আমার কিন্তু কলিটা আর কি কাটা হয়ে গেল। তো এইভাবে কলিটা কিন্তু জয়েন দিয়ে নিতে হবে। তো অসাধারণ এই সালোয়ারটা পরেও যেরকম আরাম, সুতি দিয়ে এই সালোয়ারটা পরে খুব আরাম পাওয়া যায় প্যান কাট। আর যদি কলি দেওয়া যায় তাহলে আর কি বসেও আরাম পাওয়া যায়। তো মোটা মানুষের ক্ষেত্রে কিন্তু এভাবে কলি দিতে হয়, আর চিকন মানুষের জন্য কিন্তু কলি দেওয়ার দরকার পড়ে না, এক্সট্রাভাবে একটা টান দিয়ে নিলেই হয়ে যায়। তো এই তো আমি কিন্তু পায়ের নিচের কাপড়টাও কেটে নিলাম। তো এই কাপড়টা আর কি এক পায়ের জন্য হলো, এখন আমি দুই পায়ের জন্য কেটে নিব। তো কাপড় অনেকটাই কম দেখা যায়, থ্রি পিসের কাপড় অতটা বেশি দেওয়া থাকে না, অনেক কম পরিমাণেই দেওয়া থাকে। তো এই তো আমার কিন্তু দুইটা পায়ের পটি নেওয়া হয়ে গেল। তো গাইস তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগলো
অবশ্যই কমেন্ট করে জানাবে। আর পরবর্তী ভিডিওগুলো পেতে চাইলে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আর পেজটাকে ফলো দিয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।